নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো ভিডিওতে শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি রান্না করছিলাম। এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, কীরকম সাদা সাদা টাইপসের করেছি। আর এইদিকে পটলগুলো ভাজা করে নিচ্ছি। আজকে হচ্ছে বাসন্তী পূজোর অষ্টমী। সেই অষ্টমী পুজো উপলক্ষে আমাদের এই বাড়িতে অনেক রকমের নিরামিষ রান্না হয়, তো সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। আর সারাদিন কী করলাম সেটাও শেয়ার করব। রান্না করতে করতে পুরো একেবারে ঘেমে স্নান। তো দেখুন রান্না আমার কমপ্লিট। এটা হচ্ছে গুছিয়ে বরকে খেতে দেওয়া হয়েছে। তো
আজকের মেনুতে ছিল পটল আলুর তরকারি, ছোলার ডাল, কুমড়ো আলুর তরকারি, আমের চাটনি, টক দই, সাথে হচ্ছে সিমুই আর গরম গরম লুচি। তো এই সবই রান্না আমি করেছি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এদিকে আমি নিজের জন্য শুধুমাত্র ছোলার ডাল আর একটু টক দই আর লুচি দুটো নিয়ে নিয়েছি, কারণ রান্না করার পরে না আর বেশি একটা খেতে পারিনি। তো এইদিকে দেখো বরকে যখন গুছিয়ে দিয়েছিলাম, বর কি সুন্দর ফটো তুলেছে। হ্যাঁ, যে সাজিয়ে দিয়ে হয়েছিল তার জন্য ফটো তুলেছে। তো তারপরে সন্ধেবেলার দিকে আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। বরকে অনেকবার বলা হয়েছিল কিন্তু বর যায়নি। তারপরে আমরা সাজুগুজু করে দুই জা মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শন করতে। তো আমাদের পাড়ায় বেশি ঠাকুর হয়নি, মাত্র দুটো ঠাকুর হয়েছে, তো সেটাই দেখলাম। তো এটা হচ্ছে বাজারের মধ্যে, এখানে একটু দুই একটা দোকান বসেছিল, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো এটা হচ্ছে বাসন্তী পুজোর মেলা, ছোট করে বলতেই পারো।
আর এটা হচ্ছে আমাদের বাজারের ঠাকুর, তো কি সুন্দরই না হয়েছে। তো এখানে একটু কিছুক্ষণ থাকলাম, থেকে তারপরে পাড়ার আর একটা ঠাকুর আছে, এই যে এটা হচ্ছে আমাদের বাজারের মানে বাস স্ট্যান্ড, ওখানকার ঠাকুরও দর্শন করলাম। আর এখানে একটু ফটো তুলে নিয়েছি, বেশি একটা ফটো তুলতে পারিনি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তারপর বাড়ি এসে আলু চচ্চড়ি আর লুচি একটু খেয়ে নিলাম, কারণ খুবই খিদে পেয়েছিল। আর এখানে দা দামই জিজ্ঞেস করছিলাম, এখানে প্রচুর দাম বলছিল, তার থেকে মনে হচ্ছিলো যে অন্য কোথার থেকে নিলে হয়তো এর থেকে দাম কম হবে। তো তারপরে চলে আসলাম সোজাসুজি পরের দিন সকালবেলা। তো এই দেখো আমি মাথা ঘষে নিয়েছি, মাথা ঘষে নেওয়ার পরে চুল শুকানোর জন্য বসে আছি।
কবে থেকেই ভাবছি মাথা ঘষবো মাথা ঘষবো, তার ঘষা হচ্ছিল না। তো তারপর সারাদিন কি করব না করব সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো আর অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তো তারপর বন্ধুরা চুল শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো আমি পুরো রেডি, হ্যাঁ, পিঠে একটা ব্যাগ নিয়ে। তো ব্যাগের মধ্যে তোমার কিছু জিনিসপত্র নিয়েছিলাম, ভেবেছিলাম যেখানে যাচ্ছি সেখানে গিয়েই সাজুগুজু করব। কিন্তু এত পরিমাণে গরম পড়েছে আর সাজুগুজু হলো না। এই ড্রেসটাই পরে পুরোটাই ঘুরে ফেললাম। তো আমাকে কেমন লাগছে বলো। আর আমরা সবাই মিলে গাড়ি করে ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব চলো সেখানে গিয়েই তোমাদেরকে শেয়ার করব। তো গাড়িতে বসে পড়েছি, এবার আস্তে আস্তে রওনা দিচ্ছি যেখানে যাব সেখানে। তো আমরা যাচ্ছি বাসন্তী পুজো উপলক্ষে বাড়ির থেকে একটু আধা ঘন্টা দূরে, সেখানে মেলা হয়েছে, ঠাকুর উঠেছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। আর এদিকে দেখো সেদিন ছিল রামনবমী, তার জন্য রাস্তায় কত লোকজন বেরিয়েছে। তাই গাড়ির মধ্যে থেকে যতটুকুনি পেরেছি ততটুকুনি শেয়ার করেছি। আর এদিকে দেখো বড়মশাই মিষ্টি নিয়ে চলে আসলো। তো আমরা সেখানে পৌঁছে গেছি, তো এখন সেখানে যাব। আর সন্ধ্যের একটু বাকি ছিল তখনই আমরা পৌঁছেছি। তাড়াতাড়ি করে চলে গেলাম দিদিভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে আমার একটা ননদের বাড়ি, সেখানেই আসলাম। তো সেখানে এসে আমাদেরকে চাউমিন খেতে দিল, কোল্ড ড্রিঙ্কস খেতে দিল, মিষ্টি খেতে দিল, আরও অনেক কিছুই খেতে দিয়েছে। কিন্তু তাড়াহুড়োয় খাওয়ার জন্য আর তোমাদেরকে আর জিনিসগুলো শেয়ার করতে পারিনি। তো চলো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম একেবারে দিদিভাইয়ের বাড়ির পাশে। এখানে মাঠে খুব সুন্দর একটি মেলা হয়েছে, সেটাই দেখতে আসলাম। তো প্যান্ডেলটি কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর সত্যি কি সুন্দর একটি মেলা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এবারে দেখো প্রতিমা দর্শন করতে যাব। তো এইটা হচ্ছে প্যান্ডেল, কি সুন্দর লাগছে সাদার মধ্যে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আমার সাথেও তোমরাও মাকে দর্শন করে নাও। যারা যারা মাকে দর্শন করতে পারোনি, অনেকের অনেকের বাড়ির ওইদিকে এই পুজোটা আবার নাও হতে পারে, ঠিক আছে, কিন্তু আমাদের এই শ্বশুরবাড়ির এলাকায় মানে এই পুজোটি বেশ হয়। মানে আমার এই এই নিয়ে দু বছর দেখলাম, কিন্তু এইখানে আমি ফার্স্ট টাইম আসলাম। তো চলো এখানে মিলে শাশুড়ি মা আর বর মিলে বল খেলা করছিল। শাশুড়ি মা বুঝতে পারছিল না যে কী, কিন্তু একটা নাম্বারের জন্য কোনো গিফটই পেল না।
কুড়ি টাকা নিয়ে নিল। ছটা বল ফেলতে পারলে ওখানে নাম্বারিং আছে, সেই অনুযায়ী যদি ফেলতে পারে তাহলে কিছু পুরস্কার হবে। তো কিছু হলো না, ব্যাড লাক। অন্য অন্য জায়গায় সান্ত্বনা পুরস্কার তবুও পেন দেয়, এখানে কিছুই দেয়নি। তো তারপরে আমরা আস্তে আস্তে এখানে মায়ে মায়ের পুজো উপলক্ষে খিচুড়ি বিতরণ করছিল, সেখানে সবাই মিলে একটু খেয়ে নিলাম। তো দেখো লাস্টের বলটা এই যে মা ফেলছিল, একটা নাম্বারের জন্য মিস হয়ে গেছে খোসা। পনেরো নম্বরে খোসা ছিল, সেখানে চোদ্দো নাম্বার হয়েছে। আর এদিকে দেখো অর্কেস্ট্রার এসেছিল, এখানে গান বাজনা হচ্ছিল। তো আমরা মেলাটা বেশ ভালোই ঘুরে নিলাম। সব সময় তো একই রকম মানে দেখায়, তোমরা তো জানো মেলা মানে কত দোকানপাট কত কিছু, এর জন্য আর সেইভাবে দেখায়নি। যেটুকুনি পেরেছি সেইটুকুনি দেখিয়েছি। আসলে এতটাই আনন্দে ছিলাম, মানে একটু ভিডিও করতে ভুলেই গেছিলাম বলতে পারো। তারপর এখানে আমরা দেখো মানে গজা বাদাম এইগুলোই নিতে এসেছি। আর তার আগে আমরা ফুচকা খেয়েছি, এগরোল খেয়েছি, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম খেতে ব্যস্ত ছিলাম তার জন্য। তো না মেলাটা তো অনেক ঘুরেই নিলাম, এবারে বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটাই রাত হয়েছে, বাড়ি তো যেতেই হবে। আর এদিকে দেখো আমরা কিছু সেলফি তুলেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আমিও বেশ কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমি জানো তো ভেবেছিলাম শাড়ি পরে যাব, শাড়িটা ব্যাগে করে নিয়েও গেছিলাম, কিন্তু বরমশাই বলল এত গরমের মধ্যে শাড়ি পরতে হবে না। আর বাড়িতে যখন শাড়িটা পরেছিলাম সত্যি প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম, কিন্তু কী করব বলো, লাস্টে এই জামাটি পরেই সারা জায়গা থেকে ঘুরে আসলাম। তো তারপর বাড়িতে এসে প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে, একটু শুয়ে পড়েছি, শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর রান্না করা হবে। কিন্তু এই যে এতটাই শরীরটা দুর্বল লাগছিল যে যখন রান্না করছিলাম তখন আর শেয়ার করতে পারিনি, কারণ তখন সিরিয়াল দেখছিলাম আর রান্না করছিলাম আমরা দুজনে মিলে, ওর জন্যই আর শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।